সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায় অর্থাৎ সেট এর অনুশীলনীর 16 নং সমস্যা নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। সেট টি টেবিলের সেট, অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের 16 নং কোশ্চেন। নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। ক, এক্স, এক্স এর মান হচ্ছে সেট। যদি এক্স বিজোড় সংখ্যা এবং এক্স 3 থেকে বড় কিন্তু 15 থেকে ছোট, এক্স এর সেসব মান নিয়ে একটি সেট গঠন করতে হবে। আর ক্ষয়ে এমন একটি সেট যেখানে এক্স এর মান 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ মৌলিক। গয়ে এক্স এর মান 3 এর গুণিতক মানে নামতা, তবে 36 থেকে ছোট। ঘয়ে এক্স হবে পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ারের মান অর্থাৎ এক্স কে বর্গ করলে 10-এর ছোট থাকতে হবে। অষ্টম শ্রেণী সপ্তম অধ্যায় সেট অনুশীলনীর 16 নং সমস্যা। এখানে প্রতিটি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য ধাপে ধাপে বিশ্লেষণ করা হবে। 1, এক্স বিজোড় সংখ্যা এবং 3 থেকে বড় তবে 15 থেকে ছোট। ধাপ 1, শর্তগুলো বোঝা। এক্স একটি বিজোড় সংখ্যা হবে, এক্স সংখ্যাটি 3 থেকে বড় হবে, এক্স সংখ্যাটি 15 এর থেকে ছোট হবে। ধাপ 2, 3 এবং 15 এর মধ্যে পূর্ণ সংখ্যাগুলো খুঁজে বের করা। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, এগুলো 15 থেকে ছোট এবং 3 থেকে বড়। 3-এর সমান হলেও হবে না, 3 থেকে বড় 4, তারপরে সবগুলো ডান দিকে বড় 14 পর্যন্ত। কিন্তু 15-রও সমান হবে না, 15-র ছোট 14। ধাপ 3, এই সংখ্যাগুলোর মধ্য থেকে বিজোড় সংখ্যাগুলো নির্বাচন করো। বিজোড় হচ্ছে 5, 7, 9, 11, 13। তাহলে সমাধান সেটটি হলো 5, 7, 9, 11, 13। এই এক্স এর মান 5, 7, 9, 11, 13 হচ্ছে এক্স এর মান। 2, এক্স 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ। ধাপ 1, শর্ত বোঝা। এক্স সংখ্যাটি 48-এর একটি মৌলিক গুণনীয়ক হবে। ধাপ 2, 48-এর গুণনীয়কগুলো খুঁজে বের করা। 1, 2, 3, 4, 6, 8, 12, 16, 24, 48, 48 48, 24 দুগুণে 48, 3 16 48, 4 12 48, 6 8 48, 6 8 48, 4 12 48, 3 16 48, 24 দুগুণে 48, 48 1 48। অর্থাৎ এগুলো হচ্ছে 48-এর গুণনীয়ক। ধাপ 3, গুণনীয়কগুলোর মধ্য থেকে মৌলিক সংখ্যাগুলো নির্বাচন করা। মৌলিক সংখ্যা হলো সেই সব সংখ্যা যাদের এক এবং সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। এই গুণনীয়কগুলোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো 2 এবং 3, কারণ 4, 6, 8 ইত্যাদি মৌলিক নয়। সমাধান, সেটটি হলো 2, 3, অর্থাৎ এখানে এক্স এর মান হবে 2, 3। 3, এক্স 3 এর গুণিতক এবং 36 থেকে ছোট। ধাপ 1, শর্তগুলো বোঝায় এক্স সংখ্যাটি 3 এর গুণিতক হবে, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য হবে, এক্স সংখ্যাটি 36-এর থেকে ছোট হবে। ধাপ 2, 36-এর থেকে ছোট 3 এর গুণিতকগুলো খুঁজে বের করা। 3 অঙ্কে 3, 3 দুগুণি 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, 3 11 33, 3 12 36, যা 36 থেকে ছোট নয়, সমান, তাই এটি সেটে অন্তর্ভুক্ত হবে না। সমাধান হলো 3 6 9 12 15 18 21 24 27 30 33। এখন 3 এর গুণিতক কেন? এই 3 দ্বারা এগুলোকে ভাগ করলে মিলে, অর্থাৎ এই সবগুলো সংখ্যা হচ্ছে 3 দ্বারা বিভাজ্য বা 3 এর গুণিতক। 3 অকে 3, 3 2 6, 3 3 9, ডট ডট ডট, 3 11 33। 4, এক্স পূর্ণ সংখ্যা এবং এক্স স্কয়ার 10 থেকে ছোট। ধাপ 1, শর্তগুলো বোঝা। এক্স একটি পূর্ণ সংখ্যা হবে, ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য। এক্স এর বর্গ এক্স স্কয়ার 10-এর থেকে ছোট হবে। ধাপ 2, কোন পূর্ণ সংখ্যাগুলোর বর্গ 10-এর থেকে ছোট হয় তা পরীক্ষা করা। যদি এক্স শূন্য হয় তাহলে শূন্যের বর্গ করলে হয় শূন্য, যা 10 থেকে ছোট। এক্স অন হলে অন স্কয়ার সমান 1, 10 থেকে ছোট। এক্স মাইনাস ওয়ান হলে অন স্কয়ার সমান 1, মাইনাস ওয়ান plus one minus one square equals to minus one into minus one less than 10। X equals to 2 হয়, 2 এর বর্গ 4, 10 থেকে ছোট। মাইনাস টু হলে 4, মাইনাস টু হলেও 4, 10 থেকে ছোট।
3 হলে 9, 10 থেকে ছোট, -3 হলেও 9, 10 থেকে ছোট। যদি x 4 হয়, 4 স্কোয়ার ইকুয়ালস to 16, যা 10-এর চেয়ে বড় বা সমান হতে পারে, সমান হলেও হবে না, তাই এটি অন্তর্ভুক্ত হবে না। যদি x equal to -4 হয়, তাহলে -1 প্লাস, তাহলেও 16, যা 10 থেকে বড় অথবা সমান, সমান হলেও হবে না, তাই এটি অন্তর্ভুক্ত হবে না। ধাপ 3, যে পূর্ণ সংখ্যাগুলো শর্ত পূরণ করে, অর্থাৎ 10 থেকে ছোট এবং পূর্ণ সংখ্যা, সেগুলো তালিকাভুক্ত করা। সেগুলো হচ্ছে -3, -2, -1, 0, 1, 2, 3। সমাধান সেটটি হলো -3, -2, -1, 0, 1, 2, 3। Meet our team, meet our extended team. Thank you for watching. ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে এবং মনোযোগের সাথে দেখলে, প্রয়োজনে পজ করে দেখবে, মানে ভিডিও স্থির করে দেখবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে। সেট বিষয়ে বা অন্য কোনো বিষয়ে ভিডিও পেতে চাও সেটা মতামত জানালে আমি সেই বিষয়ের উপরেই আলোচনা করব। যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা, আর যারা এখনো করো নাই দেরি না করে করে ফেলো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থেকো, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার কাছে নোটিশ চলে যায়।